হাওড়া থেকে ইন্টারসিটি এক্সপ্রেস মালদা দুটোর সময় রওনা হয়েছি। দুটোর সময় রওনা হয়ে আধ ঘন্টা লেট, আধ ঘন্টা লেট করে আমরা পৌঁছালাম খাগড়াঘাট স্টেশনে। মালদা পর্যন্ত ট্রেনটা ট্রেনটি যাবে। গত বুধবার কলকাতায় গিয়েছিলাম। কলকাতায় আমার ভাইরা ভাই ডাক্তার দস্তগীর বিশ্বাস পড়ে গিয়ে ঘাড়ে লেগেছে। কলকাতায় মল্লিক বাজারে নিউরো সায়েন্সে ভর্তি। সেখানে বুধবারে একটা অপারেশন, মেজর অপারেশন, আজকে মাইনর অপারেশন হয়েছে। এখন মোটামুটি খুব ভালো তা বলতে পারবো না। আমাদের আত্মীয় পরিজন সবাই, আমার মেয়ে জামাই সহ আমরা সবাই ছিলাম কলকাতায়। আজকে ফিরছি এই ট্রেনেই। আমার মেয়ে মেয়ে জামাই নিমতিতা স্টেশনে নামবে। আমরা যদিও কলকাতা শিয়ালদা থেকে লালগোলা ট্রেনে যা আসা করি, কিন্তু আজকে এই ট্রেনে এসে ভীষণ ভালো লাগলো। ঝঞ্ঝাট ততটা নেই, যে ঝঞ্ঝাট আমরা পোহাতাম লালগোলা ট্রেনে, যে কোনো ট্রেনে, এক্সপ্রেস ট্রেন, শীতাতাপ নিয়ন্ত্রিত এই জায়গা। ভীষণ ভালো লাগলো আজ জার্নিটা। আধ ঘন্টা লেট করলেও ট্রেনের যাত্রা আজ সফল। এই ট্রেনে করে মেয়ে জামাই নিমতিতা স্টেশন নেমে তারা ঔরঙ্গাবাদে তার বাড়ি ফিরবে। আমিও আমার মতো আমার ফিরব। সবার যাত্রা শুভ হোক। বহরমপুর খাগড়াঘাট স্টেশনে যাত্রা এই সমাপ্তি লগ্ন।